হ্যালো বন্ধুরা, তো আজকে বাইকে করে যাচ্ছি, বুলেটে করে কাজে, রাজমিস্ত্রির কাজ এই সজনা করাই একটু দাঁড়িয়েছি। কোন হেল্পার মিস্ত্রি আসেনি, তো আসুক তারপরে যাবো, দিয়ে সেখানে যেই ভিডিওটা দেখাবো। চলো এইখানে আগে যাওয়া হোক, তারপরে ভিডিওটা বানাবো। এখানে যেয়ে দেবে ভিডিওটা। টাটা।
কি করছিস রে জামাই?
তো বন্ধুরা ফাইনালি কাজের সাইডে চলে এসেছি, এখানে কাজ হবে, তো দেখাচ্ছি তোমাদের কাজ হবে। এই গলিতেই ড্রেন হবে, একটা ড্রেন। তো আজকে রাইনেই কাজ হবে। কাল এসেছিলো সবাই, ঢালাই ফালাই করে গিয়েছে। তো আজকে ড্রেনটা গাঁথনি হবে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, thank you 1K subscriber করার জন্যে। তো এইভাবেই সাপোর্ট করতে থাকো, আগামী দিন এগিয়ে যাব তোমাদেরই আশীর্বাদে। তো বন্ধুরা সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আর ব্লগ ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো বন্ধুরা আজকের কাজ। তো তোমরা কমেন্ট করে বলবে যে কত ইটের গাঁথনি আছে এটা সারাদিনে।
নাহলে শুধু শুধু, নাহলে পয়সাটাই দেওয়া হবে।
হ্যাঁ, তো বসালে মস্ত।
Thank you watching for video. R video ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট করে যাবে যে এখানে কত ইট গাঁথা হয়েছে।